So hello friends, welcome back to my channel. আজকে আমি তোমাদের একটা হাঁড়ি দেখাবো। তোমরা তো অ্যালুমিনিয়ামের অনেক হাঁড়ি দেখেছো, বাট এটা হচ্ছে স্টিলের, মানে ছোট্ট হাঁড়ি। এটা হয়তো 500 দুধ ধরবে, এগুলো দুধ জাল দেওয়ার জন্যই হাঁড়ি। দেখো জিন্দালের মাল হবে, দেখে বুঝতেই পারছো তোমরা স্টিকার দেখে জিন্দালের মাল ভালো মাল হবে। দাঁড়া হাঁড়িটা তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো ফ্রেন্ডস, হাঁড়িটা তোমাদের খুলে দেখালাম, একদম হাই পলিশের মাল হবে, গ্লেজ কি দেখে বুঝতেই পারছো। আর জিন্দালের মাল দেখো, এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা, 100 টাকা একদম জলের দাম, মাত্র 100 টাকা দাম। দেখো ওভারঅল লুকটা দেখে নাও। এটা 500 দুধ ধরবে, 500 মতো দুধ ধরবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।